যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় কখনো প্রকৃত সম্পর্কই ছিল না। হোক প্রেম বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস। সময়টা তোমার, তাই অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই এখনও পথ চেয়ে বসে আছি। এক বছরে দশটা বন্ধু বানানো সহজ, কিন্তু একটা বন্ধুকে দশ বছর টিকিয়ে রাখা কঠিন। জন্ম নিয়েছি কারোর মনের মতো হয়ে, বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। যে নিজে বুঝতে চায় না, শত চেষ্টা করেও তাকে বোঝানো যায় না। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। সম্পর্ক টিকিয়ে রাখতে অ্যাডজাস্টমেন্ট করতে শেখো, কিন্তু যদি তোমাকেই বারবার অ্যাডজাস্ট করতে হয় তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। নিম পাতায় যতই মিষ্টি দাও সে তেতোই থাকবে। সেই রকম কিছু মানুষ আছে, তাদের সাথে যতই ভালো ব্যবহার করো তারা মানুষকে অসম্মান করবেই। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর তার সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের বাস্তব সমাজ। সব মেয়েই বিউটি পার্লারে লাইন দেয় না। কিছু মেয়ে থাকে একটা টিপ আর চোখে কাজল টেনেই ঝড় তুলে দেয়। প্রতিটা কালো মেয়েই একদিন মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। মানুষের ভাগ্যে আর কিছু থাকুক আর না থাকুক, কষ্ট জিনিসটা কিন্তু সবার ভাগ্যেই আছে। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। ক্রমে ক্রমে কাছের মানুষগুলো অচেনা হয়ে যাচ্ছে, আর আমরা প্রিয়জন থেকে প্রয়োজন হয়ে উঠছি। স্কুলে একসাথে বেঞ্চের পাশে বসা সেই বন্ধুটাও আজ প্রয়োজনের তকমা দিয়ে দূরে সরে গেছে। শুধু পড়ে আছে নিষ্পাপ স্মৃতিগুলো। চোখের কোণে অশ্রু আর বুকের মাঝে বাঁধ ভাঙা কষ্ট না পেয়ে তাদের ভুলে যাওয়াই শ্রেয়, কারণ তারা আর ফিরবে না।
বন্ধুত্ব মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যে বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জাগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব। শুধু ফটো সেশনের আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই হলো বন্ধুত্ব। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব, যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, আর এটাই বর্তমান সময়ের বাস্তবতা। একটি মেয়ে অনেক বেশি সময় নেয় একটি ছেলেকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সেকেন্ড সময় নেয় তাকে ঘৃণা করতে। একটি ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটি মেয়েকে ভালোবাসতে, কিন্তু অনেক বেশি সময় নেয় তাকে ঘৃণা করতে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সম্পর্ক শুরু হয় দুচোখ ভরা স্বপ্ন নিয়ে, তবে শেষ হয় দুচোখ ভরা জল নিয়ে। হঠাৎ যদি আপনি কারো কাছে গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে একসময় গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে ছিলেন। আপনি কোনোদিনই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। তোমার ভালো খবর কখনো কখনো নিজের কাছেই রাখা ভালো, সবাই মন থেকে খুশি নাও হতে পারে। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটি দুর্দান্ত, আর যদি খারাপ হয় এটি অভিজ্ঞতা। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সব কিছুও ভালো হয়ে যায়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়। ভিডিওর এই কথাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই সুন্দর কথাগুলি অন্যকে শোনার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গেই জড়িয়ে থাকবেন।